আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, তো সব বান্ধবী নিয়ে আজকে বাহিরে বাইরিলাম মানে ঘোরার জন্য। তো আজকে যাবো আমরা টিএসসি। এই যে বান্ধবীকে নিয়ে আসছি, আর আমার পরিবার সবাই আগে চলে গেছে। তো বইমেলা শুরু হয়ে গেছে, তো আমরা বইমেলায় যাচ্ছি। এই যে বান্ধবীরা আছে, লিপি আছে, তো বান্ধবীর ছোট বেবি নিয়ে আসছে।
মাইজে কইব কি
তো এই যে লিমা, সামিয়ারা, শাওন, তো ওরা আগে চলে গেছে, ওরা সামনে গাড়িতে আছে, তো আমরা পিছনে আছি। তো বান্ধবী অনেকদিন পরে বাইরে বাইরিল বেবিরে নিয়ে ঘুরতে মন চাইছে। তো বান্ধবীর ঘুরতে মন চাইছে।
ঘুরতে মন চাইছে, অনেক দিন ধরে বের হইনি তো
হ্যাঁ,
সেই জন্য একটু বাইরে বাইর হলাম।
তো সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমরা রাস্তা,
ওকে, বাই।
আর এই যে তো সঞ্জু সঞ্জু কি কি কেনাকাটা করে তো দেখি। চলেন বইমেলায় চলে আসলাম। কি কি কিনবে? ইয়াসিন, এই ইয়াসিন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এখানে সে আইসক্রিম গুলো বিক্রি করে সব বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে। যাও যাও যাও। আর এইখানে সে ইয়াসিন অনেক বিরক্ত করতেছে, এই যে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আর বসে পড়ছে। জুতা পরো, জুতা পরো। আমি কি খাও? এই যে আমার ছোট্ট পরিবার সবাই নিয়ে আসলাম। আর এই যে এসে বইমেলা, তো অনেক সুন্দর করে সাজাইছে। আর এই যে সানজি মেরি মারে নিয়ে আসছে, এই প্রথম বইমেলায় নিয়ে আসছে মেরি মারে। এই যে ক্যামেরাম্যান। আর এত পরিমাণে মানুষ আইছে, আর গেট দিয়ে তো ঢুকাই যায় না। কি খাও? চল আমি জেলি লইছে, জেলি খাইতেছে। এত পরিমাণে মানুষ আসছে বইমেলায়। তো আপনারা যারা যারা আসতেছেন অবশ্যই আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে। তো বাচ্চাকে মনও ভালো হবে, আপনাদের মনও ভালো হবে, তো আপনারা আসবেন। আর এই যে বই মেলা, এই যে বইগুলা, আর এই যে বই মেলা আসলাম, আপনারা অবশ্যই আসবেন আর বিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, বিয়ে থেকে নিয়ে এসে, আর বিয়ে থাকলে তো আরো মজা।
আর এইখানে এসে বই। হ্যালো কও। হ্যাঁ, এইখানে এসে কাঁচা আম বিক্রি করতেছে এই যে বাইরে, তো সবাই মিলে খাইতেছে কাঁচা আম। কাঁচা আম এখনো নামে নাই, তো এই ভাই আবার কই থেকে নিয়ে আসলো জানি না। এ ওই অনেক তো কাঁচা আমের সিজন নাই, অনেক কাঁচা আমের সিজন এসে করতে।
না না না, সাদা। এটা আগের আম, এই সিজনের, মানে এটা আগে।
এই যে কাঁচা আম। আর ইয়াসিন নিয়েছে পেয়ারা, তো হয়তো পেয়ারাটা অনেক পছন্দ করে, তো এই পেয়ারা নিয়েছে হয়। আর এই যে রবনার ভিতরে এসে পানি, তো সবাই সাইডে দিয়ে দাঁড়ায় রয়েছে। আর এখানে এসে এই যে এদিকে একটা বাউন্ডারি দিয়ে দিছে টিন দিয়ে, আর ওই পাশে এসে মানুষ, আর এই সাইডেও। আর এখানে এসে এই যে সামিয়া বই পড়তেছে, বই নিবা।
সোজা একটু কি
আর এখানে এসে লিমায় বই কিনতেছে, দেখি বইয়ের মূল্য কত করে।
ওই আকাশের তলাইতে।
হাঁটো হাঁটো হাঁটো। এই যে কাশ্মীরে হাঁটাচলা করতেছে। এই যে বাচ্চারা বাহিরে ঘুরলে মানে অনেক একটা আনন্দ পায়। এই যে ঘোরাঘুরি করতেছে, নাচানাচি করতেছে। আসো আসো আসো। আর এখানে এই যে সবাই বই কিনতে আছে। আর বই মেলায় এসে হ্যাঁ ভালো লাগছে। তো এই যে দুই বিয়ে ঘুরে ইয়া বই মেলায় আইসা পড়লাম ঘোরার জন্য বই। আর সবাই ভালো ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।